এক ছিল গরিব চাষি, নাম তার রহিম। সে খুবই কঠিন পরিশ্রম করত, কিন্তু ভাগ্য কখনোই তার সঙ্গ দিত না। রহিম প্রতিদিন সূর্য ওঠার আগে মাঠে যেত, আর সূর্য ডোবার পরেও সে মাঠে থাকতো। তার মাটির একটা ছোট্ট ঘর ছিল, পুরনো একটা গরু আর ছোট্ট একটা ছেলে নিয়ে তার সংসার। এক বছর এলো, আকাশে মেঘ নেই, এক ফোঁটা বৃষ্টি নেই। ধান পুড়ে ছাই হয়ে গেছে, মাটি ফেটে চৌচির হয়ে গেছে। অনেক লোক গ্রাম ছেড়ে শহরে চলে যাচ্ছে। কি ব্যাপার ভাই, তুমি কোথায় যাচ্ছ এই গ্রাম ছেড়ে?
কি করব রহিম ভাই, এখানে থেকে দুবেলা ভাতই তো জুটছে না, তাই গ্রাম ছেড়ে চলে যাচ্ছি শহরে।
একদিন সন্ধ্যার সময় রহিম খেতে কাজ করার সময় আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, আমি তো কখনো কাউকে ক্ষতি করিনি, শুধু সৎভাবে খেটেই চলেছি। যদি পারো আমার জন্য কিছু করো।
পথিক এসেছে তোমার দুয়ারে।
বাড়িতে কেউ আছো? একটু বাইরে এসো জলদি। তখন রহিম ঘর থেকে বের হয়ে সাধু বাবার সামনে এসে দাঁড়ায়। এ কি সাধু বাবা, আপনি আমার বাড়িতে এসেছেন, আমার কি সৌভাগ্য।
শোনো রহিম, তোমার যে এক টুকরা জমি আছে, কাল সকালে গিয়ে ওই জমির এক পাশে গর্ত করো, ওখান থেকে যা পাবে নিজে রেখো আর মানুষের সেবা করো।
পরের দিন সকালবেলা রহিম একটা কোদাল নিয়ে তার ওই জমিতে যায়।
তারপর রহিম ওই জমিতে এক পাশে গিয়ে গর্ত করতে শুরু করে।
আরে, এটা তো একটা মাটির হাঁড়ি, আর এই হাঁড়ির ভিতরে সোনা দানা ভরা, যা এগুলো নিয়ে আমি বাড়ি ফিরে যাই। তারপর রহিম ওই হাঁড়িটাকে হাতে তুলে নিয়ে বাড়ির দিকে রওনা হয়। সে বাড়িতে চলে যায়। সাধু বাবার দেওয়া টাকা দিয়ে সে মস্ত বড় একটা বাড়ি বানালো আর বাকি টাকা গরিব দুঃখীর মাঝে দান করলো। এরপর থেকে রহিমের জীবনে আর কোনো দুঃখ রইল না, সে সুখে শান্তিতে বসবাস করতে থাকল।